Hey guys, welcome back to my channel. কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। দৈনন্দিন জীবনে গরম হোক বা শীত হোক, এই পা ফাটা যেন আজকাল সচরাচর সবারই হয়ে থাকে। না মানে কোনো বয়স, না মানে কোনো সময়সীমা। অনেকেই আছে যারা এই পা ফাটার মতন চরম কষ্টদায়ক রোগে ভুগতে থাকেন। তো আজকের এই রেমেডিটা ট্রাই করলে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলতে পারি আপনাদের আর কোনো দিনও কখনও পা ফাটবে না। পা ফাটার যে অসহ্য যন্ত্রণা তার থেকে চিরমুক্তি পাবেন। তো চলুন রেমেডিটা শুরু করা যাক। তো এখানে আমি নিয়েছি তিনটা মোমবাতি এবং সরিষার তেল। অবশ্যই ঘানিতে ভাঙা খাঁটি সরিষার তেল হতে হবে। মোমবাতি আমরা কারেন্ট চলে গেলে যেই মোমবাতিটা বাড়িতে ধরিয়ে থাকি সেটার বেঁচে যাওয়া অংশ নিলেও চলবে, কোনো সমস্যা নাই। তো এরপর যেটা করতে হবে, আমরা একটা বোল নিয়ে নিব এবং তার মধ্যে এই যে সরিষার তেলটা কিছুটা পরিমাণ ঢেলে নিব। আপনি কতটুকুন তৈরি করবেন তার উপর ভিত্তি করেই কিন্তু আপনি সরিষার তেলের পরিমাণটা নেবেন। যদি আপনি বেশি দিনের জন্য স্টোর করে রাখতে চান সেক্ষেত্রে পরিমাণে একটু বেশি নেবেন, আর যদি মনে করেন না আমি এক সপ্তাহের জন্য ব্যবহার করব সেক্ষেত্রে পরিমাণে অল্প নিলেই চলবে। আর এখানে কিন্তু অনেকটা তৈরি হবে অল্পতেই। তো এরপর আমি নিয়েছি গ্লিসারিন, যেটা আমাদের প্রত্যেকের বাসাতেই থাকে, আর যাদের বাসায় নেই তারা কিন্তু যে কোনো দোকানে গিয়ে গ্লিসারিনের নাম বলে কিন্তু দিয়ে দিবে। পঞ্চাশ থেকে ষাট টাকা হয়তো দাম নেবে। এটা আমি এখানে এক চা চামচ দিয়ে দিলাম। ত্বককে শুষ্কতার হাত থেকে রক্ষা করতে এই গ্লিসারিন কিন্তু খুবই উপকারী একটা জিনিস। শুধুমাত্র আপনারা যদি গ্লিসারিন ব্যবহার করেন সেক্ষেত্রেও কিন্তু অনেক উপকার পাবেন। এরপর আমাদের ফোর ইনগ্রিডিয়েন্টস হলো ভ্যাসলিন। এটা তো আমরা প্রত্যেকেই চিনি, প্রত্যেকের বাড়িতেই শীতকালে থেকেই থাকে, আর এখন তো শীত বা গরম প্রত্যেক সিজনেই কিন্তু এই জিনিসগুলোর দরকার হয়। হাফ চা চামচ ভ্যাসলিন মিশিয়ে নিলাম এবং তারপর আমি এই যে টুকরো করা মোমগুলা নিয়ে নিলাম। এখানে যদি আপনাদের ইউজড মোম না থাকে সেক্ষেত্রে আপনারা একটা আস্ত মোমও নিতে পারবেন, কোনো সমস্যা নেই। এই পা ফাটা যন্ত্রণা যে কতটা ভয়ঙ্কর তা যাদের হয় তারা খুব ভালোভাবে জানে। তো এরপর আমরা চলে যাব ডেকচিতে পানি গরম করে নিব এবং তারপর এই যে একটা কাচের বোলে করে হালকা একটা হিট দিয়ে নেব। ডাইরেক্ট কিন্তু গ্যাসে বা স্টোভে এটা তাপ দেওয়া যাবে না, এইভাবে আমাদের ইনডাইরেক্টলি এটাকে তাপ দিয়ে গলিয়ে নিতে হবে। নিচের পানিটা ভালোভাবে ফুটিয়ে উপরে বাটিটা ধরলেই কিন্তু ভালোভাবে এটা গলে যাবে। তারপর যে মোমবাতির সুতাটা থাকবে সেটা কিন্তু আলতোভাবে তুলে নিতে হবে, আর এই ক্ষেত্রে কিন্তু সাবধান থাকতে হবে কারণ জিনিসটা কিন্তু অনেক গরম থাকবে। এরপর এখানে একটা ভ্যাসলিনের কৌটা নিয়ে নিলাম, আবার তার মধ্যে এই উপকরণটা আমি স্টোর করব। যে কোনো ভালো পরিষ্কার এবং শুষ্ক জিনিস নেবেন। তারপর এটাকে ভালোভাবে ভরে আপনারা সপ্তাহ জুড়ে কিংবা মাস জুড়ে ব্যবহার করতে পারবেন। আমি এখানে ছোট্ট মিনি যেই ভ্যাসলিনের কৌটাগুলো পাওয়া যায় সেটা ব্যবহার করেছি, আর এটা দিয়ে কিন্তু আমার অনায়াসে বিশ থেকে পঁচিশ দিন চলে যাবে। তবে আপনার পা ফাটার পরিমাণ যদি বেশি হয় সেক্ষেত্রে এর থেকে কম দিন যেতে পারে। এটা আপনারা দিনে, সন্ধ্যায়, রাতে যখন খুশি তখন কিন্তু ব্যবহার করতে পারবেন। সামান্য পরিমাণে হাতের পরে নিয়ে একটু আলতো করে ডলেই কিন্তু এটা ব্যবহার করা যাবে। আর এটা কিন্তু খুব সুন্দরভাবে স্কিনের সাথে মেল্ট হয়ে যাবে। আপনারা ভাববেন না যে এটা কীভাবে মেল্ট হবে, এটা অবশ্যই আপনার স্কিনে দেওয়ার সাথে সাথে হালকা একটু ঘর্ষণ দিলেই কিন্তু মেল্ট হয়ে যাবে।
স্ক্রিনে ঠিক যেমন দেখা যাচ্ছে এভাবে করে কিন্তু আপনারা পায়ের নিচে বা হাতে এটা ব্যবহার করবেন। যারা অনেক দিন ধরে এই পা ফাটার মতন কঠিন রোগে ভুগছেন, গ্যারান্টি দিয়ে বলতে পারি তাদের পা ফাটা মাত্র এক সপ্তাহের মধ্যে পরিবর্তন চলে আসবে। এটা যে এত কার্যকরী তা আপনারা একবার ব্যবহার না করলে কিন্তু কখনোই বুঝতে পারবেন না। দেখুন কিভাবে এটা হাতের সাথে মেল্ট হয়ে যাচ্ছে। এটা কিন্তু পায়ের সাথে নিয়ে সাথে সাথে ভালো একটু ডলে দিতে হবে এবং চেষ্টা করবেন যদি আপনার পা অতিরিক্ত ফাটা থাকে সেক্ষেত্রে রাতের বেলা ব্যবহার করে একটা পাতলা মোজা পায়ে যেন দিয়ে রাখা হয়। এতে করে সকালবেলা আপনি ইনস্ট্যান্ট পরিবর্তনটা কিন্তু চোখে দেখতে পাবেন। আর অবশ্যই পরবর্তীতে আপনি এই জিনিসটা আবারও তৈরি করতে বাধ্য হবেন। এটা যে কোনো বয়সের মানুষ কিন্তু খুব অনায়াসে দিতে পারবে, কোনো রকমের কোনো সাইড এফেক্ট নাই, কারণ এখানে আমরা প্রত্যেকটা জিনিস কিন্তু ঘরের জিনিস নিচ্ছি, কোনো কেমিক্যাল না, কিছু না। তাই এর থেকে কোনো সাইড এফেক্ট হওয়ার কোনো চান্স নাই। এটা কিন্তু বাজারের জিনিসকেও হার মানিয়ে আপনার পাকে করবে আকর্ষণীয় এবং সুন্দর। তাই আজ থেকে পনেরো দিন মাত্র এই জিনিসটা ব্যবহার করে দেখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।